আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে ফুসফুস এবং মধ্যচ্ছদা। তো আমরা পড়েছিলাম যে ফুসফুস হচ্ছে শ্বসনতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ বা শ্বসন অঙ্গ। তো ফুসফুসে হচ্ছে এমন একটা অঙ্গ যেটা হচ্ছে আমাদের শরীরে দুইটা থাকে, একটা ডান ফুসফুস একটা বাম ফুসফুস। ডান পাশে যেটা থাকে সেটা ডান ফুসফুস এবং বাম পাশে যেটা থাকে সেটা হচ্ছে বাম ফুসফুস। ফুসফুসটা দেখতে কিছুটা এরকম ত্রিকোণাকার গঠন বিশিষ্ট হয়ে থাকে। এখন এই ফুসফুসটার বাহ্যিক গঠন কিরকম? এরা অনেক নরম হয়, নরম হালকা লাল রং বিশিষ্ট এবং এটা স্পঞ্জের মতন প্রায়। এই ফুসফুসের মধ্যে আমরা যখন এর আগের পর্বে দেখেছিলাম যে শ্বাসনালী দুইটা ভাগে ভাগ হয় ফুসফুসের কাছাকাছি এসে, এটা যদি ডান ফুসফুস, এটা যদি বাম ফুসফুস হয়, তাহলে এই যে শ্বাসনালী দুইটা শাখায় ভাগ হলো, একটা হচ্ছে ডান ব্রঙ্কাস, অপরটা হচ্ছে বাম ব্রঙ্কাস। ডান ব্রঙ্কাসটা ঢুকবে ডান ফুসফুসে, বাম ব্রঙ্কাসটা ঢুকবে বাম ফুসফুসে। ব্রঙ্কাসটা ফুসফুসে ঢোকার পর আরও ক্ষুদ্র ক্ষুদ্র শাখা প্রশাখায় ভাগ হয়। এই শাখাগুলোকে আমরা বলি হচ্ছে ব্রঙ্কিওল। ব্রঙ্কিওল এবং ব্রঙ্কাস, শ্বাসনালী এদের গঠন কীরকম হয় আমরা এর আগের পর্বে দেখেছিলাম যে এরা তরুণাস্থি দিয়ে তৈরি হয়। তরুণাস্থিগুলো অর্ধ বলয়াকার হয়ে থাকে এবং এগুলো হচ্ছে অসম্পূর্ণ বলয় দিয়ে তৈরি। তো এই ক্ষেত্রে এই যে আমরা দেখলাম শ্বাসনালী, তারপরের অংশ ব্রঙ্কাস, ব্রঙ্কাসের পরের অংশ ব্রঙ্কিওল, ব্রঙ্কিওলের একদম প্রান্তে মৌচাকের মতো কিছু গঠন এরকম সাজানো থাকে, গুচ্ছ গুচ্ছ গঠন। এই গুচ্ছগুলোকে আমরা বলি হচ্ছে বায়ুথলি বা ইংলিশে এগুলোকে বলা হয় অ্যালভিওলাস। অ্যালভিওলাসগুলো যদি একটা আমরা অ্যালভিওলাসের বড় করে চিত্র আঁকি, যদি এরকম একটা গঠন থাকে, এগুলোর গঠন হচ্ছে বেলুনের মতন। এগুলো বাতাস প্রবেশের আগ পর্যন্ত চুপসে থাকে। যখন এগুলোর মধ্যে বাতাসটা প্রবেশ করে তখন এরা বেলুনের মতন ফুলে ওঠে। এই অ্যালভিওলাসগুলো প্রচুর পরিমাণে রক্তজালক বা কৈশিক জালিকা দ্বারা পরিবেষ্টিত থাকে। প্রতিটা অ্যালভিওলাসের চারপাশে সূক্ষ্ম সূক্ষ্ম অনেকগুলো রক্তনালী জালের মতন গঠন করে থাকে। এগুলোকে আমরা বলি কি রক্তজালক বা কৈশিক জালক। এই কৈশিক জালিকাগুলোর বৈশিষ্ট্য কীরকম? আমরা এর আগে যখন আমাদের রক্ত সংবহন তন্ত্র সম্পর্কে পড়েছিলাম, সেখানে শিরা, ধমনী, কৈশিক জালিকা দেখেছি। কৈশিক জালিকার বৈশিষ্ট্য হচ্ছে এরা অত্যন্ত সূক্ষ্ম পাতলা প্রাচীর বিশিষ্ট রক্তনালী। অর্থাৎ কৈশিক জালিকার প্রাচীরগুলো এত বেশি পাতলা এবং এদের এক একটা রক্তনালী চুলের চেয়েও সূক্ষ্ম হয়ে থাকে। তো এই পাতলা প্রাচীর হওয়ার সুবিধা কি? যখন এই যে ফুসফুসে কি হয়, ব্রঙ্কাস শ্বাসনালী ব্রঙ্কাস হয়ে প্রশ্বাস বায়ুটা ঢুকলো, ঢুকার পর এটা ব্রঙ্কিওল হয়ে এর পরবর্তী অংশ যেটা এই গোল গোল বায়ুথলি, সেগুলোর মধ্যে প্রবেশ করলো। বায়ুথলিতে অক্সিজেন ঢুকলো। এই অক্সিজেনটা চারপাশে যে রক্তজালক আছে সেই রক্তজালকের মধ্যে প্রবেশ করবে, কারণ অ্যালভিওলাসের প্রাচীরটা অনেক পাতলা। এটা যদি অ্যালভিওলাসের প্রাচীর হয় এটা অনেক পাতলা। ঠিক এটার সাথে সংলগ্ন অবস্থায় আছে হচ্ছে কৈশিক জালিকা, এটার প্রাচীরও অনেক পাতলা। এই পাতলা প্রাচীর ভেদ করে সহজেই ঢুকে যায় অক্সিজেন এবং রক্তের মধ্যে মিশে যায়। তাহলে এই অ্যালভিওলাসটা মূলত কি করে, মূল যে গ্যাসীয় বিনিময় প্রক্রিয়াটা, যে শ্বসন অঙ্গ থেকে গ্যাসটাকে রক্তে পৌঁছানো, এই কাজটা সম্পন্ন করে। তাহলে অ্যালভিওলাস হচ্ছে ফুসফুসের খুবই গুরুত্বপূর্ণ কিছু অঙ্গ। এরপরে সেমভাবে যখন রক্তে কি হয়, রক্তের আমাদের কোষের মধ্যে বিক্রিয়া সংঘটিত হয়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, সেই কার্বন ডাইঅক্সাইড আবার রক্ত পরিবহন করে নিয়ে আসে, সেটা বিপরীত ক্রমে আবার কৈশিক জালিকার মধ্য দিয়ে যখন প্রবেশ করবে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা তখন এই পাতলা প্রাচীর ভেদ করে আবার অ্যালভিওলাসের মধ্যে ঢুকে যাবে। তার মানে অক্সিজেনযুক্ত রক্ত, অক্সিজেন হচ্ছে অ্যালভিওলাস থেকে রক্তে যাবে, আর কার্বন ডাইঅক্সাইড হচ্ছে রক্ত থেকে অ্যালভিওলাসে আসবে, এবং তারপরে এটা বিপরীত ক্রমে ব্রঙ্কিওল হয়ে, ব্রঙ্কাস হয়ে, শ্বাসনালী হয়ে, তার উপরের দিকে সবগুলো শ্বসন অঙ্গ হয়ে নিঃশ্বাস বায়ুর মাধ্যমে কিন্তু এই কার্বন ডাইঅক্সাইডটা বের হয়ে যাবে। তো এই গঠনটা পড়ার মাধ্যমে কিন্তু আমাদের সম্পূর্ণ যে শ্বসন প্রক্রিয়ার গ্যাসীয় বিনিময় সেটা আমরা বুঝে ফেললাম। এবং এই ফুসফুসটা নিজস্ব একটা পাতলা পর্দা দ্বারা আবৃত অবস্থায় থাকে, কারণ ফুসফুস হচ্ছে অত্যন্ত নরম অঙ্গ। আমাদের বক্ষপিঞ্জরের ভিতরে ফুসফুস অবস্থিত, দুই হৃৎপিণ্ডের দুই পাশে, আর হৃৎপিণ্ডের দুই পাশে অবস্থিত। হৃৎপিণ্ড আমাদের একদম মাঝখান বরাবর একটু বাম দিকে কাত হয়ে থাকে এবং হৃৎপিণ্ডের উভয় পাশে একটা করে ফুসফুস থাকে। এই ক্ষেত্রে এই ফুসফুসটা যেহেতু অনেক নরম হয়ে থাকে, এটা নিজস্ব একটা প্রোটেকশন বা সুরক্ষার দরকার, কারণ এটা যখন বিভিন্নভাবে যখন আমরা নিঃশ্বাস ছাড়ি, প্রশ্বাস নেই, যখন এটা ফুলে ওঠে তখন বারবার এটা কি বক্ষপিঞ্জরের যে হাড়গুলো আছে, যে অস্থিগুলো আছে, সেগুলোর সাথে ঘর্ষণের একটা সম্ভাবনা আছে। তো এই ঘর্ষণ হলেও যেন এই অঙ্গটার কোনো ক্ষতি না হয়, এ কারণেই এই অঙ্গটার চারপাশে একটা দ্বিস্তরী পর্দা বা ঝিল্লি থাকে। এই দুইটা স্তরের মাঝখানে, এই ঝিল্লি দুইটা স্তরের মাঝখানে একটা পাতলা একটা রস থাকে বা একটা ফ্লুইড থাকে, সেটাকে আমরা বলি হচ্ছে প্লুরাল ফ্লুইড। তো সেই ক্ষেত্রে এই প্লুরাল ফ্লুইডটা কি করে, যেন এখানে লুব্রিকেন্টের কাজ করে, যে আমাদের এই বারবার যদি ঘষা খায়ও এই হাড্ডিগুলোর সাথে আমাদের ফুসফুসের যেন কোনো রকম ক্ষতি না হয়, সেই জন্য এটা অনেকটা লুব্রিকেন্টের মতন কাজ করে, পিচ্ছিল করে দেয়, যার কারণে আসলে বক্ষপিঞ্জরের হাড়ের সাথে ফুসফুস ঘর্ষণ হলেও ফুসফুসের নিজস্ব কোনো ক্ষতি হয় না। এই পর্দাটাকে আমরা নাম দিই প্লুরা, এবং প্লুরার ভিতরে দুই স্তরের মাঝখানে থাকে প্লুরাল ফ্লুইড। ফ্লুইডের বাংলা অর্থ হচ্ছে আমরা জানি তরল পদার্থ। এখানে প্লুরা দুই স্তরের মাঝখানে প্লুরাল ফ্লুইডটা আমাদের ফুসফুসে ঘর্ষণজনিত ক্ষতিকে রোধ করে থাকে। তো এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ফুসফুসের গঠন এবং কাজ নিয়ে আলোচনা গেল। এখন আমরা পড়ব হচ্ছে মধ্যচ্ছদা নিয়ে, বা ইংলিশে যেটাকে বলা হয় হচ্ছে Diaphragm. তো দেখো, এই Diaphragm টা আমাদের শরীরের একটা ঐচ্ছিক পেশির মতন কাজ করে। আমাদের শরীরের অভ্যন্তর ভাগে একটা পেশিবহুল একটা পর্দা, এবং এটা কিন্তু ঐচ্ছিক, অর্থাৎ আমরা নিজস্ব নিয়ন্ত্রণের মাধ্যমে এটাকে সংকুচিত করতে পারি এবং প্রসারিত করতে পারি। কারণ আমরা চাইলে কিন্তু মাঝে মাঝে কি নিঃশ্বাস আটকে রাখতে পারি। তো এই কাজটা কিভাবে করি? এই ঐচ্ছিক পেশিটাকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে। তো এই Diaphragm টা হচ্ছে এমন একটা পেশিবহুল পর্দা যেটা আমাদের বক্ষপিঞ্জরকে উদর গহ্বর থেকে পৃথক রাখে। তাহলে এটা হচ্ছে আমাদের যদি এ হয় বক্ষপিঞ্জর হয়, যেখানে হচ্ছে এই যে শ্বাসনালী, ট্রাকিয়া, ফুসফুস, হৃৎপিণ্ড প্রভৃতি অঙ্গাণু আছে, আর নিচের দিকে হচ্ছে আমাদের পরিপাকতন্ত্রের অঙ্গগুলো আছে। এই উদর গহ্বরকে বক্ষ গহ্বর থেকে পৃথক করছে যে পেশিবহুল পর্দাটা, এই পর্দাটাকে আমরা নাম দিয়েছি Diaphragm, বা বাংলায় এটাকে আমরা বলি মধ্যচ্ছদা। তো এই Diaphragm টা যখন প্রসারিত হয় তখন দেখো কোনো কিছু প্রসারিত হলে কি হবে, এটা আকারে বড় হয়ে যাবে এবং এটা উপরের দিকে উঠে। এটা স্বাভাবিক অবস্থায় যদি এরকম থাকে, তো যখন এটা প্রসারিত হয়ে যায় Diaphragm টা, তখন এটা এরকম উপরের দিকে উঠে। উপরের দিকে ওঠা মানে কি, এটা যদি এভাবে উপরের দিকে উঠে যায়, এই যে বক্ষ পিঞ্জরটা, এটার কি আয়তন কমে যাবে না? আয়তন কমে গেলে কি এখানে চাপ বৃদ্ধি পাবে। চাপ বৃদ্ধি পেলে তখন হচ্ছে এখান থেকে কি হয়, আমাদের ফুসফুস থেকে নিঃশ্বাস বায়ুটা বের হয়ে যায়। আর যখন এই Diaphragm টা বা মধ্যচ্ছদাটা আবার পূর্বের অবস্থায় নেমে আসে, তখন কি হয়, এটা বলা যায় যে স্বাভাবিক অবস্থায় চলে আসে। তখন বক্ষপিঞ্জরের আয়তনটা আবার বৃদ্ধি পায়। আয়তন বৃদ্ধি পেলে তখন হচ্ছে কি এটার মধ্যে চাপ কমে যায়। তখন আমরা বাইরের পরিবেশ থেকে যে বাতাস বা প্রশ্বাস বায়ু সেটাকে গ্রহণ করি। তাহলে এই Diaphragm বা মধ্যচ্ছদার কাজ হচ্ছে সংকোচন প্রসারণের মাধ্যমে নিঃশ্বাস এবং প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করা। তাহলে এই ছিল আজকে আমাদের ফুসফুস এবং মধ্যচ্ছদা এই দুইটা ইম্পর্টেন্ট শ্বসন অঙ্গ নিয়ে আলোচনা। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।